হাসনাদ সাজিসরাও কিন্তু কোন রাজনৈতিক পরিচয় যায়নি আপনি চিন্তা করেন যে আজকে বলা হচ্ছে যে বাংলায় বাংলায় আমি সত্যি আমার লাগছে আবার তারা জাতীয় বোধ করছে কথা বলছে কেন বিএনপি আসছে না বামপন্থী ছাত্ররা আসছে না এটা বলার নৈতিক অধিকারই তো তারা হারিয়ে ফেলেছে কারণ ইনু স্বীকার করেছে ইনু সাহেব যে ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে ছাত্রদের মধ্যে এনসিপি এরকেও খুব সুবন উদ্দীতার উপদেশটা হিসেবে আছে এই তো তারা আলা পালোর মানে মানে আসিফ নজরুল বলছেন তারপরে গতকাল দিন আমাদের আরেকজন বলেছে যে 74 এর কালা কানুন দিয়ে আওয়ামী লীগকে নিস্তব্ধ করা যায় ভালো কথা ফেলেন তাহলে এই যে রাস্তা মানে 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 সমিতির রাস্তায় নামলে আর্মি পাঠায় দেয় জনগণের ভগানতি এই যে একটা মানে কি বলবো যে মানে ফুটবলে যেমন অনেক সময় মানে ই হয় না যে পাতানো খেলার মতো একটা অবস্থা এই আন্দোলন তো দরকার ছিল না এটা তো একদিন লাগে একটা ফ্যাসি সংগঠনকে নিষিদ্ধ ছাত্র লিকে সময় লেগেছে নির্বাহী ক্ষমতা বলে নিষিদ্ধ করে দিয়েছে এটাকে নিয়ে এরকম খেলা হচ্ছে কেন আমি মানে আমার কাছে এটা মনে হচ্ছে এটা হচ্ছে এই কারণে হচ্ছে যে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে হয়তো সরকারের পশ্চিমা বিশ্বের কাছে একটা সমালোচনার মুখে পড়তে পারে তখন অতি উনিশে বলা একটা অজুহাত পাবেন যে আমরা তো নিষিদ্ধ করতে চাইনি নয় মাস করিনি এখন জনগণ চাচ্ছে অতএব জনদাবির মুখে পড়ে করলাম হয়তো এই ধরনের একটা এক্সকিউজ তো না দাঁড় করতে চাচ্ছে এটা কি হতে পারে না সমাবেশ তো আগেও হয়েছে পশ্চিমবঙ্গ বিরোধীদের কারা গেছে আর এখন কারা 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 আছে এটা তো বোঝা যাচ্ছে আপনি দেখেন যে তখন খাবার দেওয়া হচ্ছে যে কালকে হচ্ছে হচ্ছে পানি আবহাওয়া গরম বলে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে আর শ্রমিকরা তাদের ন্যায্য বেতন তিন মাসের বেতন চার মাসের বেতন তখন গরম পানি ডেলা হয় সেনাবাহিনী পাঠানো হয় সরকারি স্পন্সারশিপে তো রাজনৈতিক আন্দোলন হয় না পৃথিবীর কোথাও কেউ দেখাতে পারবে না হ্যাঁ এবং এই যে আমরা এতদিন আওয়ামী স্বৈরাচারের বা আওয়ামী ফ্যাসিজম এর বিরুদ্ধে কথা বলেছি স্লোগানটা কি আমি তো নিজে শুরু আছি হ্যাঁ পরে তারও ওইটাকে চেঞ্জ করেছে একটা একটা লিগ ধরো ধরে ধরে জেলে বড় কিন্তু শুরুটা কিন্তু ছিল একটা একটাকে লিগ ধরো ধরে ধরে জবাই করো এটা যখন ওই গণ মানে গণজাগরণ মঞ্চে যখন জামাত শিবির তখনও প্রতিবাদ করেছি তবে এটা আমার কাছে একটা চূড়ান্ত একটা ফ্যাসিবাদী একটা মানে স্লোগান মনে হয়েছে এটা হতে পারে না একটা সভ্য দেশে একটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষার দিকে আমরা যাচ্ছি তো সেখানে এই স্লোগান আসতে পারে না আসতে পারেই না তো সেই স্লোগান দেওয়া হচ্ছে আপনি শুরুতে একটা কথা বললেন একদম শুরুতে বলেছিলেন যে আপনার এই যখন আন্দোলনটা হয় আপনাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে আপনারা চেয়েছিলেন যে একটা সুষ্ঠু একটা নির্বাচন হয়ে যাক তো এখন ন মাস হয়ে গেছে নির্বাচনের তারিখ নিয়ে দু ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি এক ধরনের কথা হলো যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক এবং বিএনপি দ্রুত একটা নির্বাচনের রোড ম্যাপ চাচ্ছে অপরদিকে প্রধান উপদেষ্টা যিনি আছেন সরকারের উনি বলছেন যে না ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন দিতে চাচ্ছেন এই যে নির্বাচনের তারিখ নিয়ে একটা টানা পড়েন আপনার নিজস্ব মতামতটা কি আপনি আসলে কোন সময়ের মধ্যে নির্বাচন হওয়াটা উচিত বলে মনে করেন বিচারও জুড়ে দিয়েছে বিচার না হয়ে নির্বাচন হবে না খেয়াল করেছে হয় কি দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা দেখেছি যে নাচি অনেককেই ধরেন যে তিরিশ বছর পর পাওয়া গেছে একজন একজন বড় মাপের জেনারেলকে তখন তার বিচার হয়েছে আর্জেন্টিনা থেকে ধরে নিয়ে এসে তাকে বিচার করা হয়েছে আওয়ামী লীগের ক্ষেত্রে তো সেটা হতে পারে মানে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর কথাই যদি বলি কোনো কারণে এখন তাকে তো আনাত তো এটা তো বাস্তবতা মানতে হবে এটা বুঝতে পারছি এই সরকারের সেইটা নাই বা আন্তর্জাতিক ভাবে আমরা তাহলে আমাদেরকে অনন্তকাল মানে ইচারের জন্য অপেক্ষা করতে হবে নির্বাচনের জন্য আর কথা হচ্ছে এটা তো কি তব অন্তর্বর্তীকালীন সরকার আমরা জানি কি আমাদের আগের অভিজ্ঞতা বলে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যা দরকার সেই পরিবেশটা তারা তৈরি করবে যেমন ভোটার লিস্টটাকে হাল নাগাদ করবেন তারপরে প্রশাসনে নিরপেক্ষ সব লোকদের তারা দেখবেন যে সে লোকগুলোকে জায়গা মতো সেট করা যায় কি না এই যে সংস্কার একদিনের ব্যাপার না আপনার দাঁত দাস কি একদিনের ব্যাপার বলেন গণতন্ত্র কিন্তু চর্চার ব্যাপার কিন্তু গণতন্ত্র কিন্তু এই যে বাইরে থেকে লোক এনে সংস্কার কমিশন করে কিচ্ছু হয় না যদি আমি প্র্যাকটিস না রাখতে পারি তারাই যে যোগ্য এটা কি জনগণ বলেছেন তাদেরকে একটা বিশেষ পরিস্থিতিতে দেশের হাল ধরার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল এবং তারা সে সময় স্বীকারও করেছিলেন যে আমাদের অভিজ্ঞতা নাই এখন তারা বিদেশ থেকে বিভিন্ন যারা অনেকের দ্বৈত নাগরিক দেখছে তারা এসে হ্যাঁ তারা দেশের মানুষের সঙ্গে মানুষের ভাষা পালস দূরে বসে বোঝা যায় না এবং দেখেন খুব জরুরি শিক্ষা কমিশন নাই কৃষকদের জন্য কোনো ই নাই যেটা আমাদের শ্রমিকদের জন্য কোনো এবং এই যে শ্রমিকদের যেভাবে আগেও যেভাবে দিনের পর দিন তারা মানে বেতন তাদের মজুরি নিয়ে এখনো তাই হচ্ছে এখন অন্তর্বর্তীকালীন সরকার হাতে নিয়েছে তারা বিচারটা শুরু করতে পারতেন কিন্তু একই সঙ্গে তারা নিজেরাই আবার বলছেন যে আমরা নতুন বাংলাদেশ করবো নতুন বাংলাদেশ করার দায়িত্ব তো আপনাদের না এটা নির্বাচিত সরকারে আবার যে আমাদের ফরহাদ মাজারের নাম ধরেই বলছি তাকে আমি শ্রদ্ধা করতাম কিন্তু উনি বলছেন যে শুধু নির্বাচনের জন্য হলে গণতন্ত্র হয় না তা হাসিনার সময় তো সবই ছিল একদল লোক বড় হচ্ছিল আমাদের জিডিপি বেড়েছিল হ্যাঁ জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় হয়েছে বড় বড় রাস্তাঘাট হয়েছে হয়েছে তো আসল জিনিসটা তো হয়নি গণতন্ত্র চর্চা করবেন কি করে তো এইটা তত্ত্বাবধ সরকারের এত সময় লাগার কথা না আট মাসে তাদের অর্জনটাকে আমাকে বলে তারা এই যে যাদেরকে থানায় মানে জেলখানে রেখেছে তার মধ্যে কোন রকম বকার বলতে এই যে সাংবাদিকটা পর্যন্ত বলছে যে আপা কেমন আছেন আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই এত শরীর এখন কেমন এই যে পিচ্চা মানে ঘৃণা তো হচ্ছে না এইতে এবং তবে চেহারা দেখো আপনি দেখতে পাচ্ছেন যে বুঝায় যে তার মন তো না তাহলে কি আপনি মনে করছেন যে এই সরকার নির্বাচনের ব্যাপারে একটু চালাকি ফোন করছে নির্বাচন দেওয়ার ব্যাপারে আরো আগে নির্বাচন দেওয়া সম্ভব ছিল অথবা উচিত ছিল আপনার কি অপিনিয়ন না তো সংস্কারের দোহাই দিচ্ছেন আবার কেউ কেউ বিচারের দোহাই দিচ্ছেন এখন বিচার এবং সংস্কার কোনোটাই কিন্তু এটা রাতারাতির ব্যাপার নেই ঠিক আছে শুরু করে দিতে পারতেন আর যেটার ওনাদের দায়িত্ব সেটা হচ্ছে গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা নির্বাচনে যারা সহায়ক মানে শক্তি সরকারের সেই জায়গায় নিরপেক্ষ লোক বসানো এবং আমার মনে হয় নির্বাচিত একটা সরকারের হাতে ক্ষমতা দেবে তাদেরকে ওই দায়িত্বটা দেয়া এবং তাদেরকে জনগণকে জানিয়ে যে আমরা তাদেরকে এই দায়িত্ব দিলাম তারা যেন এই বিচার অপরাধীদের বিচার তারা যেন এই যে হত্যাকাণ্ডের বিচার তারা যেন এই যে টাকা পাচারের বিচার পাশাপাশি গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য এই আমাদের সুপারিশ হ্যাঁ এই সুপারিশগুলো যিনি সরকারে আসুক এটা তো এক দুই দিনের ব্যাপার না এর পরে যিনি আসবেন তিন চার পরে যারা আসবে তারা জন্য এই জায়গাগুলোর জন্য এগিয়ে নিয়ে যান এবং এখানে যেন আমাদের একটা জাতীয় ঐক্যমত হ্যাঁ কারণ এই সংস্কার কিন্তু আসলে একটা দেশের জন্য মানে এক দুই দিনের ব্যাপার না বছরের পর বছর কোন সংস্কার ব্যর্থ হবে আবার নতুন করে ভাবতে হবে যে এই সংস্কারটা চলবো না আবার আর সংস্কারের মানে কমিটি করে বা লোক কি করে এটা একদিনের ব্যাপার না অধ্যাপক সৌভিক ভাই যে আমি সরাসরি আলোচনায় যাচ্ছি আপনি প্রথমবারের মতো আমাদের এই অনুষ্ঠানে এলেন আমাদের আপনাকে প্রথমবারের মতো পাচ্ছে তো একটা করি এই যে আপনার কাছে আন্দোলন হয়ে স্বৈরাচারী একটা সরকারের পতন ঘটল গত আগস্টে এবং সেই সময় আমরা সবাই কম বেশি যে যেখানে ছিলাম যার যার মতো করে কিন্তু এই আন্দোলনের সঙ্গে আমরা সম্পৃক্ত ছিলাম তো এই আন্দোলনে আমাদের সবাই যার যার মধ্যে একটা প্রত্যাশা ছিল সবার প্রত্যাশা তো একরকম মিটবে না তো আপনার কি যে প্রত্যাশা ছিল আপনি কি চেয়েছিলেন আর এই নয় মাসের মাথায় এসে আপনার কি মনে হচ্ছে আপনি যা চেয়েছিলেন সেই দিকে কি যাচ্ছে দেশ আমার কথা যদি বলি আমি মানে বিশ্ববিদ্যালয়ে যেটা দেখেছি হ্যাঁ ধরেন যে এই সরকার একটা না দীর্ঘদিন ক্ষমতা থাকার ফলে মানে শিক্ষকদের মধ্যে একটা মানে পার্টিজান একটা ব্যাপার মতো চলে এসেছিল পড়াশোনা করা বা মানে ধরেন যে গবেষণা করা শিক্ষার্থীদের সঙ্গে তাদের যে মানে সম্পর্ক সব একটা পরিবর্তন যেটা খুব ইতিবাচক পরিবর্তন না বুঝতে পারত নিয়োগ থেকে শুরু করে সব সব ক্ষেত্রে এবং মানে শিক্ষকদের মধ্যে একটা দুর্নীতির একটা ব্যাপার হ্যাঁ বিশেষ করে যারা প্রশাসনে ছিলেন তাদের এবং তারা ধরেই নিয়েছিলেন যে তাদের কিছু হবে না এটা অনেক কিপুট হয়েছে তারপর ধরেন যে করোনার সময় আমাদের রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ে অবিকুন্দী একজন শিক্ষক উনি প্রাক্তন সাবেক স্বাস্থ্যমন্ত্রী নার্সিং কে নিয়ে একটা টুইস্ট করেছিলেন এবং তাকে রাত দুটোর সময় তাকে ধরে নিয়ে মানে বাসা থেকে পুজো তুলে নিয়ে যায় এইটা আমার কাছে খুবই লাগে যে একজন শিক্ষক হ্যাঁ হেলিকপ্টারে পালাই যাচ্ছেন বা এরকম তো না সর্দার ফজল করিমের কথা জানি যে সারা রাত তারা ঘেরাও করে রেখেছে কিন্তু নখ করেননি সকাল সাতটার সময় নখ করে বলেছেন স্যার আপনি রেডি হয়ে নেন আমরা আমাদের সঙ্গে আপনাকে যেতে হবে এখানে আমি আমরা দেখলাম যে রাত দুটোর সময় এত এখন শিক্ষককে তুলে নিয়ে যাওয়া

কারণ যে মূল্য বৃদ্ধি টাকা পাচার থেকে শুরু করে বিভিন্ন জিনিস সেগুলোর প্রভাব আমাদের আছে আমি আমি আসলে মানে সাল থেকে বলা ফেসবুকে মতো বা এই যে মোস্তাদ ভাই জেলখানে মারা গেলেন হ্যাঁ বা তারাই ই হতো তাদেরকে নিয়ে আমরাই যে আমি আবার ইউনিভার্সিটি শিক্ষক নেটওয়ার্ক এর সঙ্গে যুক্ত মোহাম্মদ থেকে শুরু করে গিতিয়ার আপা এর এরা আছে আমরা তিন চারজন শিখব বামপন্থী ট্যাক্টার দিতেন চার পাঁচজন শিক্ষক আমরা এবং আমাদেরকে বলা হতো যে উনি এবং এটা যে উনি মানে একবার দুবার তা না বিভিন্ন জায়গায় মানে উনি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উনি বলছেন যে কয়েকজন আমাকে খুব পরিবর্তনটা চেয়েছিলাম পরিবর্তনটা বিপ্লবের জন্য এটা তো সত্যি যে চোদ্দ আঠারো মানে নির্বাচন হয়নি বাংলাদেশ এটা সবাই জানে আমি চেয়েছিলাম তো একটা সুষ্ঠু নির্বাচন একটা গণতান্ত্রিক সরকার আসলে এবং এই যে বিশেষ করে হলগুলোতে। মানে হলগুলোতে মানে আমি দেখ খেয়াল করলাম যে ছাত্রদের আত্মসম্মানের একটা ব্যাপার চলে আসলো মানে আত্মসম্মান মানে কি বেশ কিছু ছেলে মেয়ে আত্মহত্যা করলো এখানে আমাদের ঢাকাতে করোনার পরে আপনি হয়তো খেয়াল করেছেন কিছু বামপন্থী ছাত্র নেতার সঙ্গে একদিন আমার আলাপ হলো আমি দেখছি এটার কারণটা কি বলেন স্যার বিভিন্ন কারণ অর্থনৈতিক কারণ মানে হতাশা বেকারত্ব একটা বড় কারণ স্যার সম্মানের ব্যাপার সেটা হচ্ছে একটা ছেলে চাচ্ছে না তাকে জোর করে মিছিল নিয়ে যাওয়া রাত একটার সময় বারোটার সময় যখন ইচ্ছা একে তো আসলে সম্মানে লাগে এখন আমি একটা মতাদর্শে বিশ্বাস করি আমাকে বুঝিয়ে নিয়ে যাওয়া একটা জিনিস কনভিন্স করে নিয়ে যাওয়া আর আপনি যদি মানে আমি জাহাঙ্গীরনগরেও দেখেছি আমাদের সময় ছাত্র দল ক্ষমতায় মানে সে সময় এই যে আজকে কতটা সময় মিছিল আসবি মানে এটা হয় কি ছাত্রদের মানে সবাই তো আর মানে এটা সঙ্গে ই করতে পারেন অনেকে সাধারণ পরিবার করতে হবে এখানে হলে থাকতে হবে যায় এই যে ভিতরে ভিতরে এদের মানে বোধ হ্যাঁ বোধ হয় এটার জন্য মানে নিজের প্রতি এক ধরনের ধিক্কার আসে সব মিলিয়ে মানে মানে পরিবর্তনটা আমি তখন চেয়েছি সত্যিকার অর্থে তারপরে শেষের দিকে এই যে ছাত্রদের আমাদের বাংলা বিভাগেরই ধরেন যে একজন ছাত্রকে আমি জানতে পারলাম যে তাকে প্রায় ধরে নিয়ে তো আমি আমার বিভাগের চেয়ারম্যানের সঙ্গে আমি ওই বেলায় মাঝরাতে আমরা চলে গেলাম গিয়ে পুলিশের সঙ্গে আমার প্রথমে খুব কি হলো তরতরপি এই ছেলেটার নামে কি মামলা ছিল না কিন্তু সে একটা ঘটনা ঘটেছে ওই ওর পাশ দিয়ে এসে যাচ্ছিল মামলা ছিল না মোবাইলে অনেক কিছু পাওয়া গেছে আমার মোবাইলে অনেক কিছু পাওয়া যাবে আমি শিক্ষক নেটওয়ার্কের সঙ্গে আমাদের যা আলাপ আলোচনা হয় একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এখানে আমরা সরকার বিরুদ্ধে অনেক কথা বলি আমার মোবাইলটা নে আমাকে গ্রেপ্তার করেন মোবাইলে অনেক জিনিস পাওয়া গেছে মানে কি সে ছেলে হয়তো কোনো পোস্ট দিয়েছে এই দিন তো এই জন্য তাকে আপনারা এইভাবে এই করবেন এইভাবে জড়িয়ে পড়া আরো বেশি পাপেন আন্দোলনে জড়িয়ে পড়া তো এইভাবে জুলাই গেল আগস্টে তো সরকার পরিবর্তন এবং আমার কাছে খুব বেশি আশা ছিল আমার নব্বইটা তো আমরা দেখেছি নব্বইটা আমি বিশ্ববিদ্যালয়ে ছাড়ব আমি অন্তত এটা চেয়েছিলাম যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই মানে দলবাজির দখলদারি রাজনীতিটা থাকবে শিক্ষক নিয়োগে হোক কর্মচারী নিয়োগে হোক অফিসার নিয়োগে হোক মেধাকে মানে নিজের লোক হোক কিন্তু মেধাকে যেন গুরুত্ব দেওয়া হয় আমার সত্যি কথা মানে মাসুদ ভাই আমার এখন না মানে এই আমি এখানে অনেকদিন ধরে আমার শিক্ষকের বয়স উনত্রিশ বছর এখন ছাত্রকে আমার ওই দিন ক্লাসে বলে দিচ্ছে কারণ ভালো করে লেখাপড়া করেন আপনারা এটা বলতো আমার এখন দ্বিধা হয় তার কোন ছেলে যদি বলে ফেলে যে স্যার আমি ভালো করে লেখা পড়লে আপনি আমার চাকরি নিশ্চয়তা দিতে পারবেন আর আমাদের বিশ্ববিদ্যালয় এমন অনেক হয়েছে যে তারা প্রধানমন্ত্রীর মানে স্বর্ণ পদক প্রাপ্ত রেজাল্টে তাদের চাকরি হয়নি শিক্ষকদের মেয়ে মেয়ে জামাই তাদের আত্মীয় তাদের মানে এরকম টাইপ নিয়ে হয়েছে এই সব দেখে আমি সত্যি খুব ক্ষুব্ধ ছিলাম এবং এই যে একা পাচার হ্যাঁ এবং এই দেখেন যে গার্মেন্টসে রানা প্লাজা থেকে শুরু করে মানে একটা আমার কাছে মনে হয়েছে যে সংবেদনশীল হতে হয় সরকারকে আমাদের মানে রাজনীতি রাজনীতিবিদরা মানে এই জায়গা থেকে একেবারেই তারা মানে সরে গিয়েছিলেন মানে দেশটা তাদের মাথার মধ্যেই ছিল না কোনোভাবে কিন্তু এখন আপনি যেগুলো বললেন এগুলো তো ওই সময়ের কথা এখন কি এই ক্ষেত্রগুলি তো আপনি কোনো চেঞ্জ দেখতে পাচ্ছেন না না এইটা একেবারে আমার আমার তো একটা হতাশা পর্ব যাচ্ছে প্রথম হত আমি ভরসা করেছিলাম ছাত্রদের উপর এটা কোনো সম্ভব না ঠিক আছে আমাকে হতাশ করেছে ছাত্ররাই বিশেষ করে জানি না অন্য কে কিভাবে নেবে এই যে ধরেন যে ক্ষমতার কাছাকাছি থেকে রাজনৈতিক দল গঠন এটা বাংলাদেশ সহ ল্যাটিন আমেরিকা আফ্রিকার এটা সামরিক স্বৈরাচারদের একটা বাংলাদেশ বাংলাদেশেও আপনি দেখবেন যে জিয়াউর রহমান এরশাদ এরা আগে ক্ষমতা নেয় তারপর দল গঠন করে ছাত্ররা আমি আমার আমার এটা আমার কাছে একটা বিশেষ মানে আমার কাছে আঘাতের মতো মনে হচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে তারা মানে জাতির সঙ্গে কি জানি না কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি এদের দ্বারা প্রতারিত হয়েছে রাজনীতি করবো ভালো কথা ক্ষমতার ওখান থেকে সরে আসো হ্যাঁ কিন্তু এই যে দল গুছিয়ে নির্বাচন পিছিয়ে তাই এই সময় করে নিজেরা একটা দল গঠন করে ফেলা এখন আবার জাতীয় কথা বলছে সেই সময় আমরা গেছি তাদের তো কোনো একটা বৈষম্য বিরোধী একটা প্ল্যাটফর্ম ছিল সেখানে আমরা গেছি এই যে এখন যে আওয়ামী লীগের বিচারের জন্য বা নিষিদ্ধ দাবিতে এখানে যার উৎসটাই পাচ্ছি না তো ওখানে তো দল আছে তো একটা দল করে ফেলেছে সেই সময় কিন্তু একটু আমরা দলের কিন্তু আমি যাইনি আমি নিজে খানিকটা বামপন্থী পরিচয় কিন্তু আমি কিন্তু ওই পরিচয় যাই